প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আজকে আলোচনা শুরুতেই আপনাদের ভিডিও ক্লিপ দেখবার জন্য অনুরোধ করছি অনেকেই হয়তো ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ভিডিও ক্লিপটি দেখেই আমি আমার পরবর্তী আলোচনা টুকু করতে চাই আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি বিদ্যামী স্কুলের অপোজিটে ক্যাপিটাল কলেজে মনোরসন খান মিনান নামে একজন ভদ্রলোক আছেন এই কলেজে যিনি হচ্ছেন আওয়ামী লীগের সাথে সক্রিয় সদস্য ছিলেন এবং আগে অতীতে উনি স্বেচ্ছাসেবক লীগের সদস্য ছিলেন এবং আসার পর আমরা ওনার সাথে কথা বলি উনি ওনার কথাবার্তা এবং নর্মাল সব কিছু সব কিছু নর্মাল মনে হয় আমাদের কাছে পরবর্তীতে আমাদের গোয়েন্দা তথ্যের তথ্যগুলো এবং ওনার যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম এবং অন্যান্য অ্যাপসগুলো আছে বিভিন্ন নাম না জানা অনেকগুলো অ্যাপস আছে এই জিনিসগুলো আমরা একটু ঘাটাঘাটি করে দেখতে পারি আমাদের যে গণিতা তথ্য ছিল এবং ওনার সাথে ওনার অতর্তভাবে উনি জড়িত ছিলেন এবং আমরা যেটা ধারণা করে ধারণা করছিলাম উনি মামেসিং মামিসিংহ সদরের এবং মামেসিংহ জেলার আওয়ামী পুনর্গঠিত করার কাজ করছেন উনি চেষ্টা করছিলেন সে প্রেক্ষিতে ওনাকে ওইভাবে ওনাকে কাজ কর দায়িত্ব দেওয়া হয়েছিল আমরা ওনাদের ডিভাইসটাকে ওনাদের মোবাইল ডিভাইসটাকে এবং ওনার জব্দর যা যা পাওয়া গিয়েছে সেটা আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি পুলিশ বাকি কাজগুলো করবে আইনের কি কী ব্যবস্থা নেওয়া যায় সে অনুযায়ী পুলিশ বাকি কাজগুলো করবে এবং আমরা আপনাদেরকে একটু বলে দিতে চাই আমরা বাংলা সেনাবাহিনী আমরা দেশের স্বারমত্ত্ব নষ্ট হয় এবং আমাদের দেশের মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট হয় এমন কোনো কাজের সাথে আমরা আমরা কখনোই আমরা আমাদের সক্রিয় অবস্থান অবস্থান রাখবো আমরা কারো কোনো ধরনের এই ধরনের কার্যক্রম মেনে নিব না আমরা দেশের মানুষের সাথে আছি সবসময় থাকব এবং চেষ্টা করে যাব যতভাবে সম্ভব এই ধরনের উস্কৃঙ্খল কাজ এবং খারাপ কাজগুলো যাতে না হয় অত্র এলাকায় আমরা চেষ্টা করে যাব ময়মিন সিং এর একটা বেসরকারি কলেজ ক্যাপিটাল কলেজ এটি শহরেই অবস্থিত সেই শহরের অধ্যক্ষ প্রিন্সিপাল মনর হোসেন খান মিনার নিপাট ভদ্রলোক শিক্ষা অনুরাগী এই লোকটি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন সক্রিয়ভাবে দুই পর্যন্ত কিন্তু তিনি সদস্য তার কোনো পদ ছিল না স্বেচ্ছাসেবক লীগের সাথে জড়িত ছিলেন কিন্তু বঙ্গবন্ধুর সৈনিক এই দলের আদর্শে বিশ্বাস করেন এরকম একজন নিরীহ প্রিন্সিপাল তাকে যৌথ বাহিনীর তিন ঘন্টার দীর্ঘ অভিযানের পরে গ্রেপ্তার করা হয়েছে কেন গ্রেপ্তার করা হয়েছে সেটি বলেছি তার অপরাধ সে আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগ করে বা করতো কোনো এক সময় এবং তাকে গ্রেপ্তার করার পরে সেই ক্যাম্প কমান্ডার কমান্ডার্থ ইনফ্যান্ট্রির মেজর রাব্বির কথাগুলো এখানে আমি খুবই কয়েকবার শুনেছি এবং আমি এটা আসলে নিতে পারতেছি না যে কারণে আপনাদের আমি ভিডিওটা আবার দেখালাম আপনারা অনেক এই অনেকবার দেখেছেন আমি ঠিক বুঝতে পারছি না যে আওয়ামী লীগ কি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ আওয়ামী লীগ কি বাংলাদেশের শত্রু কোন সংগঠন বাংলাদেশের জন্মটা কার হাতে কাদের নেতৃত্বে হয়েছে কোন রাজনৈতিক দলের নেতৃত্বে হয়েছে মেজর রাব্বি কি এগুলো জানেন না আমি ধারণা করি তার জন্ম একাত্তরের পরে এটি নিয়ে কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশের এই ন্যূনতম ইতিহাসটুকু তো তার জানার কথা তার মুখের এই ভাষাটা শুনে জানেন আমার একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে সেই পাকিস্তানের সামরিক জানতা ইয়াহিয়া খান যখন অপারেশন সার্চ লাইটের ঘোষণা করেছিলেন সাথে তিনি বক্তৃতার মতো কিছু কথা বলেছিলেন সেখানে তিনি বঙ্গবন্ধুকে একদম মানে চরমভাবে সমালোচনা করেছিলেন এবং তিনি বঙ্গবন্ধুকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের শান্তি এবং সংহতির প্রতি হুমকি স্বরূপ বলেছিলেন এবং সেই দিন সেই বক্তৃতায় তিনি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন তো আজকে এত বছর পরে স্বাধীন বাংলাদেশে এই ছোট্ট একটা বাচ্চা মেজর রাব্বি তার কথায় তো আমি সেই ইহাইয়া খানের সেই কথাবার্তারই প্রতিধ্বনি শুনতে পেলাম বাহিনী সেনা প্রধান কয়েকদিন ধরে বলছেন মব কন্ট্রোল করতে হবে মবের প্রতি জিরো টলারেন্স সেই মব কন্ট্রোলে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে ওয়াকার বাহিনী কিন্তু সেখানে তাদের কোনো কথা নাই তাদের কথা হলো যে কে কোথায় আওয়ামী লীগ করে আরেকটা থানার ওসি দেখলাম এক লোককে গ্রেপ্তার করছে তার বিরুদ্ধে কোনো মামলা নাই কিচ্ছু না তার অপরাধ সে আওয়ামী লীগের সমর্থক আওয়াম লীগ নিষিদ্ধ সংগঠন সুতরাং আওয়াম সমর্থন করলেও তাকে গ্রেপ্তার করা যাবে আওয়ামী লীগের নেতা হোক কর্মী হোক তাকে গ্রেপ্তার করা যাবে মানে মবের মগের দুঃশাসন সব ডক্টর ইনুস চালু করেছে এই দখলদার ইনুস বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে তো ডক আমি জেনারেল ওয়াকারকে প্রশ্ন করতে চাই জেনারেল ওয়াকার আপনার মেজর রাব্বি যেটা বলেছে এটা কি আপনারও কথা আপনার বাহিনীর কথা কেন বলছি কেন এই সন্দেহগুলো করছি কারণ পাঁচই অগস্ট থেকে আপনাকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি গতকাল খুব কাকতালীয় ভাবে একজন খুব হাই র্যাঙ্কের আর্মি অফিসারের সাথে কথা হলো বর্তমানে রিটায়ার্ড তিনি আমাকে বললেন যে তোমরা কাকে সেনাপ্রধান বানাইছো তোমরা কি জানো কি জিনিসে তোমরা সেনাপ্রধান বানাইছো আমি বললাম না ভাই কি বলে সে স্বপ্ন দেখে জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশে ইরানের স্টাইলে একটা ইসলামী বিপ্লবী সরকার গঠিত হবে সেই জামাতি তোমরা সেনা সেনাপ্রধান বানাইছো তোমাদের তো এখন এর ফল ভোগ করতেই হবে যদি বড় ভাইয়ের এই কথাগুলো কনসিডারেশনে নেই যদি জেনারেল ওয়াকারের পাঁচই আগস্টের জামাত প্রীতি দেখি যদি তার অতীত এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে তার রাজনৈতিক বিশ্বাস দেখি তাহলে এই কথাগুলো মিলে যায় এবং তার সাথে এই মেজর রাব্বির কথাগুলো কিন্তু মিলে যায় সেই ইয়াহিয়ার কণ্ঠ সেই জামাতের কণ্ঠ একাত্তর সালে যদি দৈনিক সংগ্রাম পত্রিকা দেখেন দেখবেন যে প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদ্গার করেছে সেই সময়ের জামাত ছাত্রসংঘ আলবদর রাজাকাররা সেই একই কথা সেই বাংলাদেশের সার্বভৌমত্ব পূর্ব পাকিস্তানের সার্বভৌমত্ব আওয়ামী লীগের কাছে হুমকির মুখে আজকে স্বাধীনতার এত বছর পরে চুয়ান্ন বছর পরেও আমাদের একই কথা শুনতে হচ্ছে কিন্তু দুঃখটা হলো এবার কথাটা শুনতে হচ্ছে স্বাধীন বাংলাদেশের একজন মেজরের কাছে তাহলে মব কন্ট্রোল করতে পারছেন না জেনারেল ওয়াকার কিন্তু আওয়ামী লীগ নিধনে তার আহ বাহিনীর কিন্তু কোনো ক্লান্তি নেই পুলিশ আর্মি সবাই মিলে আর্মির পিছনে লেগেছে এবং সেখানে তারা আবার ব্যর্থ হচ্ছে না কিন্তু আমরা বলেছি যে এই যে সিসির যে তাকে যে অপমান করা হলো সাবেক সি নুরুল হুদা সেখানে তিনজনকে গ্রেপ্তার করা হলো তিনজনকে আদালত থেকে দুই দিনের মাথায় জামিন দিয়ে দিয়েছে তাহলে আর এইসব লোক দেখানো গ্রেপ্তার করারই বা কি দরকার এমন কিছু করেন যাতে মব না কেউ করতে পারে এই মবের সাথে যারা জড়িত ছিল এরা আবার বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা কেন এখানে জাতীয়তাবাদী দলের কথা একটু আনছি গতকাল ছিল আন্তর্জাতিক নির্যাতন বিরোধী দিবস এবং এই উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মব জাস্টিস বিরুদ্ধে কথা বলেছেন এই মব জাস্টিস বাংলাদেশের বর্তমান যে অবস্থা এগুলো নিয়ে কথা বলেছেন আমার খুব জানতে ইচ্ছে করে যে লন্ডনে বসে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলে তিনি কি জানেন যে বাংলাদেশে বর্তমানে যে মব জাস্টিস হচ্ছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট তার দলের লোকজন করছে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের লোকজনই নির্যাতন মব জাস্টিস এগুলো করছে আমি একটা জিনিস বুঝি না যে আমাদের এই শীর্ষ ব্যক্তিরা যেমন সেনা প্রধান তিনি বলেন তিনি মব কন্ট্রোল জিরো টলারেন্স মব কন্ট্রোল হয় না তারেক রহমান বলেন মব জাস্টিস এর এগেনস্টে তার দলের লোকজনই মব মব লিঞ্চিং করছে তাহলে ঘটনাটা কি আমাদের এইসব চিফ এইসব শীর্ষ নেতৃত্বের দলের উপরে তৃণমূলের উপরে নিয়ন্ত্রণ নেই নাকি এটাই পার্ট অফ দ্য গেম যে তারা বলবে কিন্তু মাঠে যে অত্যাচার নির্যাতন চলার চলবে সেনা প্রধান বলবে যে মব কোনো করা হবে না কিন্তু লীগের বিরুদ্ধে যৌথ অভিযান অভিযান চলবে ঘন্টা ঘন্টা করে এই তিন দুই মিনার ভাইয়ের মতো একদম নিরীহ নিপাট ভদ্রলোক শিক্ষা অনুরাগী তাকে গ্রেপ্তার তার মতো লোককেও যখন গ্রেপ্তার করা হয় তখন আপনার আমরা যে সিগনালটা পাই সেই সিগনালটা আদৌ আশাবেন যোগ নয় শেষে আমি বলবো যে মিনার ভাই যে বলেছে আওয়াম লীগ করা যদি দোষের হয় এবং সেই দোষে যদি তাকে সাজা পেতে হয় তিনি যে কোনো সাজা মেনে নিতে প্রস্তুত দ্যাট ইজ দ্য স্পিরিট অ্যান্ড আই লাইক দ্যাট আর এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ